এটি একটি যোগ্যতা সম্পন্ন একটা পদ। ইমাম আমরা যারে তারে বানাই না, যার যত বেশি যোগ্যতা তারে আমরা ইমাম বানাই। কথা বলেন ঠিক আছে না? অযোগ্যকে আমরা ইমাম বানাই না। তবে আলহামদুলিল্লাহ একটা খুশির সংবাদ, বিশেষ করে মসজিদ কমিটি বা মসজিদের তত্ত্বাবধানে যারা আছে তাদের জন্য বড় খুশির সংবাদ, মসজিদের ইমাম আর মসজিদদেরকে আর বেতন দেওয়া লাগবে না আপনাদের। আলহামদুলিল্লাহ বলেন না একটু। আমাদের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসাইন, তিনি জোরালোভাবে এবং তিনি পদক্ষেপ নিয়েছেন এবং কাজ প্রায় শেষের দিকে, গেজেট আকারে ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন দিবে। এই কমিটির পিছনে ইমাম সাহেবরা আর ঘুরবে না। হ্যাঁ, আবার আরেকটি সুবিধাও আছে, আর একটা ওটা আপনাদের জন্য খুবই কষ্টদায়ক। তা হলো যে আগে তো আমরা জানি বউ তালাক দিলে 3 তালাক দিতে হয়েছে, তারপরে বউ বাড়ি থেকে বিদায় করা লাগছে। ইমামকে এক তালাক দিলেই যথেষ্ট। ইমাম সাহেব আপনারা আসার দরকার নেই, টেলিফোনে বলে দিলে হয়ে গেল তালাক। কিন্তু এই সুযোগটাও থাকবে না। আর কমিটির ইচ্ছা করলে ইমামকে বাদ দিতে পারবে না। ইমামকে আলটিমেটাম দিবেন, সুযোগ হবে না। হুজুর এটা করা যাবে না, এটা বলা যাবে না, এটা আমাদের গায়ে লাগতেছে, এটা আমাদের গায়ে লাগতেছে, এ কথা বলারও অথরাইজেশন থাকবে না। আইম্মায়ে মাসাজিদ, তাদের সম্মান যদি আমরা করতাম ভাই, তাহলে আমাদের দেশের অনেক আগে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। দুঃখজনক, আমি মাঝে মধ্যে এই কথাটা বলি প্রায় প্রোগ্রামে, দেশ হতে দেশান্তরে বিভিন্ন জেলায় যেখানে আমি ওয়াজ মাহফিল করি সেখানেই আমি কিছু মৌলিক কিছু কথা বলি। অনেকে বলে গোলজারের কথা তিতা লাগে, তিতা না, একটু বুঝে দেখেন। আমি আমার স্বার্থের জন্য কথা বলি না। একটা বার চিন্তা ফিকির করেন তো, বাংলাদেশের 92% মুসলমানের দেশে ইমামরা কেন বেতন পায় না, মসজিদরা কেন বেতন পায় না? ইমাম আর মসজিদ তাকায় থাকে কমিটির দিকে, গ্রামের মানুষের দিকে, 5 টাকা 10 টাকা করে চাঁদা তোলে, ফকিরের ভিক্ষার মতন টাকা তোলে। এরপর ইমাম সাহেব কমিটির কাছে বেতন দিবেন না, দেন না কে বেতন দেন, বলে আজকে বেতন দেবো না, পরের সপ্তাহ। ইমাম মানুষ, আপনাদের এত লোভ আসে কোন জায়গা থেকে? এত টাকার লোভ আপনাদের আসে কোন জায়গা থেকে? আহা, অথচ ইমামদের সর্বোচ্চ সম্মান দেওয়া উচিত। এখনো যদিও আরব কান্ট্রিতে মক্কা মদিনায় যদিও পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত নয়, তবে কিছু কোরআনের আয়াত, কিছু হাদিসের যেগুলো প্রতিষ্ঠিত আছে, কোনো মাসলা, কোনো বিধান, কোনো বিচারের বিষয়ে ইমামদের কাছ থেকে আগে ফতুয়া নেবে, মাসালা নেবে, বিচার ইমামরা করবে, ইমামরা যে রায় দিবে ওই রায়টি বলবৎ হবে। আমরা চাই আমার দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, প্রত্যেকটা মসজিদ থেকে ইমামরা ফতুয়া দিবে, ইমামরা বিচারের রায় দিবে।
কোন সাধারণ নিরেট মূর্খ অজ্ঞ জাহেল কোন ব্যক্তি বিচারের রায় দেবে না। বিচারের রায়ের অথরাইজেশন একমাত্র ইমামরা। সরকারিভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, আল্লাহর কসম করে বলি, সৌদি আরবের মতন বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে ইমামরা তারা বিচার অনুযায়ী রায় দেবে, এমনটি আমরা আশা করি। আপনারা মনে করেন না, তাই না? সবাই কি করেন না? হ্যাঁ, এটা যদি করতে চান তাহলে আপনাদের কিছু ভালোবাসার দরকার, আপনাদের কিছু মনের আগ্রহ দরকার। শুধু মৌখিকভাবে বললে হবে না, ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে যা যা করণীয় তাই করতে হবে। যদি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আমার দলকে ছাড়তে হয়, আমি আমার দল ছেড়ে দেব। ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে আমার যদি নেতৃত্ব ছাড়তে হয়, আমি নেতৃত্ব ছেড়ে দেব। আমার ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে আমার যা যা করণীয়, বিবি বাচ্চা সংসার এমনকি সবকিছু বিসর্জন করলেও ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি করতে পারেন, আল্লাহ এর ওসিলায় জান্নাত দান করবে। কেন, কি জন্য সাহাবাই কেরাম সদ্য সবেমাত্র বিয়ে করে এসেছে, রসুল অর্ডার করেছে যুদ্ধের ময়দানে যেতে হবে। সবেমাত্র আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছেন, বাসর করবেন, ঘরে এখনো ঢোকে নাই। ঠিক এমন টাইমে রাসূলুল্লাহর পয়গাম এসেছে, জিহাদের ময়দানে যেতে হবে। এক মুহূর্ত দেরি করলেন না, ঘরের বাহির থেকে বিবিকে সালাম দিচ্ছেন, বিবি আজকে বিয়ে করলাম, বাসর ঘরে ঢুকবো, কিন্তু ঢুকতে পারতেছি না, আমার রসুল আমাকে ডেকেছে, রসুল আমাকে ডেকেছে, তার মানে আমার জান্নাত আমাকে ডেকেছে। আর জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। রসুল বলছে তাআলাউ ইলাল জান্নাহ, আসো আমার সাথে জান্নাতের দিকে আসো। বিবিরে বিদায় দাও, দোয়া করো, যদি শহীদ হয়ে যাই দেখা হবে হাসরের ময়দানে, আর যদি গাজী হয়ে ফিরে আসি তোমার সাথে সাক্ষাৎ হবে। স্ত্রী শুধু এতটুকু আবেগ নিয়ে বলতেছিল, স্বামী বিয়ের সময় কোনো মতে একটু আপনাকে দেখেছি, প্রাণ ভরে দেখতে পারেনি, শুধু আপনি ঘরের ভিতরে ঢোকেন, আপনাকে আমার প্রাণ ভরে এক নজর দেখব, যেন কিয়ামতের ময়দানে আপনাকে চিনতে পারি। আব্দুল্লাহ ইবনে রাওহা বলতেছেন, আমি তোমার কাছে যাব, তোমাকে দেখলে আমার যদি মায়া মহব্বত যদি বেশি হয়ে যায়, রাসূলুল্লাহর আদেশকে যদি অমান্য হয়ে যায়, কিয়ামতের ময়দানে আমি জবাব দিতে পারবো না। ও প্রিয় ভাইরা, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য বিয়ে করা বউ বাসর না করে চলেছে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। যায়েদ বিন হারেসাকে উদ্দেশ্য করে রসুল যখন বললেন, মুতার প্রান্তরে তোমাকে সেনা প্রধানের দায়িত্ব গ্রহণ করতে হবে, তুমি তোমার পরিবার পরিজনের কাছ থেকে বিদায় নিয়ে আসো। তিনি দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শৈশবকাল থেকে, কৈশোর থেকে শুরু করে এ পর্যন্ত আপনার সাথে আমি ছিলাম। আপনাকে আমি আব্বা বলে ডাকতাম, উম্মাহাতুল মুমিনিন খাদিজাকে মা বলে ডাকতাম, আপনি আমার আব্বা। আর ছোট উম্মাহাতুল মুমিনিন আয়েশা ঘরে রয়েছে, আপনারা দোয়া করেন আমি যেন শহীদ মর্যাদা নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে পারি। জাফর বিন আবু তালিব, তুমি যুদ্ধের সেনাপ্রধান। জাফর বিন আবু তালিব বাড়িতে গেলেন, বিবি বাচ্চার কাছে বলতেছেন, মুতার প্রান্তরে আমি সেনাপ্রধানের দায়িত্ব পালন করব, দোয়া করো আমি যেই পথে যাচ্ছি আমার সন্তানদেরকে ওই পথে তুমি প্রতিষ্ঠিত করবা। স্ত্রী দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার স্বামীকে গাজী বানায় আমার বুকে ফেরত দিও। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি উল্টো পিঠ দিয়ে স্ত্রীর হাতে মৃদু আঘাত করে বলতেছে, তোমার দোয়া আল্লাহর দপ্তরে কবুল হবে না, কারণ আমার আগেও একজন সেনাপ্রধান আছে, আমার পরেও আর একজন সেনাপ্রধান আছে, তারপরে নির্ঘাত আমি শহীদ, নির্ঘাত মুতার প্রান্তরে আমার মৃত্যু হবে, তুমি আমার জন্য দোয়া করে কিছুই হবে না, আমি শহীদ হয়ে যাব। দেখতেছে শহীদ হয়ে যাবে, গেলেই মৃত্যু হবে। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য জীবনকে কোরবানি করেছে, সম্পদকে কোরবানি করেছে, বিবাচ্চা পরিজনকে কোরবানি করে বিসর্জন দিয়ে চলেছে। আপনি কেন আপনার দলকে ছাড়তে পারতেছেন না? কেন আপনার নেতৃত্ব, আপনার নেতাকে ছাড়তে পারতেছেন না? যারা ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কেন তাদেরকে ছাড়তে পারতেছেন না? ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য দল মত নির্বিশেষে পরিবার পরিজনকে বিসর্জন দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। একমত কি সবাই রাজি আছেন? সবাই কি একমতে রাজি আছেন? আগামীর বাংলা আমরা চাই কোরআন দিয়ে দেশ প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম বিজয়ী হোক। যারা ইসলাম প্রতিষ্ঠিত করার কথা বলবে তাদের সাথে আমরা একমত পোষণ করি, একমত পোষণ করি। এটা আপনাদের কাছে উদত্ত আহ্বান। একটা কথা শুনে রাখবেন, আল্লাহ পাকের পরিষ্কার কথা, আনা আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠিত করো, এটি ফরজ। আকিমুস সালাত যেমন নামাজ প্রতিষ্ঠিত করা ফরজ, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন প্রতিষ্ঠিত করো, এ ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করো না, কোনো মতপার্থক্য সৃষ্টি করো না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, ইসলাম প্রতিষ্ঠিত করতে যা যা করণীয় আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুক, বলুন আমিন। তো মেরাজ সম্পৃক্ত আলোচনা ধারাবাহিকভাবে এ রজব মাস ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে করব। মেরাজ আল্লাহ পাক রসুলকে কেন করালেন, কি জন্য করালেন, এই বিষয়টা জানা আমাদের অতীব জরুরি। মেরাজের 16 দফা দাবি প্রিয় নবী আল্লাহ পাকের কাছে করেছেন, সেই কি কি দাবি, সেই দাবিগুলো আমাদের জানাশোনা দরকার আছে, ওই অনুযায়ী জীবন গঠন করা দরকার আছে। রসুল বলেন, উরিনান নার, আমি জাহান্নাম, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে, আমি জাহান্নাম দেখেছি। উরিনার জান্নাত, আমি জান্নাত দেখেছি। সেখানকার অবস্থা কেমন, জাহান্নামের অবস্থা কেমন, সবগুলো ডিটেলস আমাকে দেখানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে।